পরমহংস যোগানন্দজি জিজ্ঞাসা করেছিলেন, গুরুদেব, এটা কি সত্যি সম্ভব? চিন্তার মধ্যে কি এতই শক্তি আছে যে এটি আমার জন্মগত দুর্বলতা সারিয়ে তুলতে পারে? আমাদের চিন্তার প্রভাব আমাদের উপর কতটা তীব্রভাবে পড়ে? যখন পরমহংস যোগানন্দজি এর উত্তর পেলেন, তিনি বিস্মিত হয়ে গেলেন। ছোটবেলা থেকেই পরমহংস যোগানন্দজির পাচন শক্তি দুর্বল ছিল, যার কারণে তার ওজন সবসময় কম থাকত। একটু পরিশ্রম করলেই তিনি খুব ক্লান্ত হয়ে পড়তেন। দীর্ঘ যাত্রা করলে তার শরীর ভেঙে পড়ত, যার ফলে তিনি প্রায় হীনমন্যতায় ভুগতেন। কলেজের দিনগুলিতে তার ঘরে বইয়ের চেয়ে বেশি থাকত টনিক আর শক্তি বৃদ্ধির ওষুধের সারি। দুর্বলতা দূর করতে এবং শক্তি বাড়াতে তিনি অনেক চিকিৎসা করিয়েছিলেন, কিন্তু কোনো ফল পাননি। আশ্রমে আসার পর যোগানন্দজি মনে মনে ভাবতেন, এত দুর্বল শরীর নিয়ে আমি কি সাধনা করতে পারব? তিনি বলেন, একবার তিনি আশ্রমের বারান্দায় বসেছিলেন। হঠাৎ গুরুজি শ্রী যুক্তেশ্বরজির দৃষ্টি তার উপর পড়ল। গুরুজি হঠাৎ বলে উঠলেন, আরে মুকুন্দ, তুমি তো খুবই রোগা হয়ে গেছ। যোগানন্দজি বলেন, সম্ভবত গুরুজি তার মনের গভীরে থাকা চিন্তা এবং হীনমন্যতা পড়ে ফেলেছিলেন। গুরুজির এই কথা তার মনের কষ্টের জায়গায় আঘাত করেছিল। যোগানন্দজি বললেন, গুরুদেব, আমার এই ধসে যাওয়া চোখ আর দুর্বল শরীর আমার নিজের কাছেও ভালো লাগে না। আমি ছোটবেলা থেকেই অপচয়ের শিকার, যার কারণে আমার শরীর সবসময় দুর্বল থাকে, ওষুধেও কোনো উপকার হয় না। শ্রীযুক্তেশ্বরজি বললেন, মুকুন্দ, ওষুধেরও একটা সীমা আছে। তোমার রোগ এবং দুর্বলতার কারণ তুমি নিজেই। তুমি তোমার শক্তিকে খুব সীমিতভাবে ব্যবহার করেছ। তুমি নিজের মধ্যে রোগ দেখো। তুমি তোমার দুর্বলতার উপর এত ভরসা করো যে তুমি নিজেকে দুর্বল এবং হীনমন্যতার চিন্তা বলে যাও। যদি তুমি ভাবো যে তুমি সুস্থ এবং শক্তিশালী এবং এই শক্তিশালী চিন্তাগুলো পূর্ণ বিশ্বাসের সাথে মনে ধারণ করো, তবে খুব শীঘ্রই তুমি সুস্থ এবং শক্তিশালী হয়ে যাবে। যোগানন্দজি জিজ্ঞাসা করলেন, গুরুদেব, এটা কি সত্যিই সম্ভব? শুধু ভাবলেই কি এমন হতে পারে? চিন্তার মধ্যে কি এত শক্তি আছে যে এটি আমার জন্মগত রোগ সারিয়ে তুলতে পারে? শ্রীযুক্তেশ্বরজি বললেন, শুধু ভাবার কথা নয় মুকুন্দ, এবার আমার জীবনের একটি আশ্চর্য অভিজ্ঞতা শোনো। একবার আমি দুই মাস ধরে টাইফয়েডে ভুগছিলাম, যার কারণে আমি খুব দুর্বল হয়ে পড়েছিলাম। জ্বর সেরে যাওয়ার পর আমি সেই অবস্থায় আমার গুরু লাহিড়ী মহাশয়জির দর্শন করতে গেলাম। আমি তাকে বললাম, আমি খুব অসুস্থ ছিলাম, তাই আমার ওজন কমে গেছে, শরীরে সাধনা করার মতো কোনো শক্তি অবশিষ্ট নেই। লাহিড়ী মহাশয় বললেন, যুক্তেশ্বর, আমি দেখছি তুমি প্রথমে নিজেকে ইচ্ছাকৃতভাবে অসুস্থ করে ফেলেছ, এখন বলছো তুমি দুর্বল হয়ে গেছো, কিন্তু চিন্তা করো না, আমার বিশ্বাস কালকের মধ্যে তোমার স্বাস্থ্য ভালো হয়ে যাবে। যুক্তেশ্বরজি বললেন, আমি লাহিড়ী মহাশয়ের কথায় পূর্ণ শ্রদ্ধার সাথে বিশ্বাস করলাম। সারাদিন আমার মনে হচ্ছিল যে গুরুজি তার শক্তি দিয়ে আমাকে সুস্থ করে দেবেন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আমার মনে হলো আমার পুরো শরীরে যেন শক্তির রশ্মি ছড়িয়ে পড়েছে। আমি খুব হালকা বোধ করছিলাম। আমি তৎক্ষণাৎ দৌড়ে লাহিড়ী মহাশয়ের কাছে গেলাম এবং আনন্দের সাথে বললাম, গুরুদেব, কয়েক সপ্তাহ পর প্রথমবারের মতো আমি আমার মধ্যে স্ফূর্তি এবং শক্তি অনুভব করছি। আপনি আপনার শক্তি দিয়ে আমাকে সুস্থ করে দিয়েছেন। এবার লাহিড়ী মহাশয় আমার সাথে মজা করে বললেন, ঠিক আছে, কিন্তু কে জানে কাল তোমার শরীর কেমন থাকবে, হয়তো আবার দুর্বল হয়ে যাবে। যুক্তেশ্বরজি বললেন, যখন আমি গুরুজির কথা শুনলাম যে শরীরের দুর্বলতা আবার ফিরে আসতে পারে, তখন আমি ভয়ে কেঁপে উঠলাম। আমার মনে বারবার এই চিন্তা আসতে লাগলো যে আমি আবার অসুস্থ হয়ে যাব না তো। তারপর পরের দিন কিছু অদ্ভুত ঘটল। আমি এত অসুস্থ হয়ে পড়লাম যে ঠিকমতো হাঁটতেও পারছিলাম না। আমি বড় মুশকিলে লাহিড়ী মহাশয়ের কাছে পৌঁছে বললাম, গুরুদেব, আমি আবার অসুস্থ হয়ে পড়েছি। লাহিড়ী মহাশয় বললেন, তাহলে তুমি নিজেকে আবার অসুস্থ করে ফেলেছ। যুক্তেশ্বরজি বললেন, গুরুদেব, আমি নিজেকে কিভাবে অসুস্থ করতে পারি? এ তো আপনার বাণীই সত্যি হচ্ছে। লাহিড়ী মহাশয় বললেন, যুক্তেশ্বর, তুমি ভুল করছ, এটা তোমারই শক্তি। গত দুই দিনের অভিজ্ঞতা থেকে তুমি বুঝতে পারো, এটা তোমার চিন্তা এবং বিশ্বাসই তোমাকে একবার সুস্থ, একবার দুর্বল বোধ করিয়েছে। যুক্তেশ্বরজি বললেন, গুরুদেব, যদি আমি ভাবি যে আমি সুস্থ এবং আমার ওজন স্বাভাবিক হয়ে গেছে, তাহলে কি তাই হবে? লাহিড়ী মহাশয় গম্ভীরভাবে বললেন, The body is literally manufactured and sustained by the mind. শরীর কেবল মনেরই একটি সম্প্রসারণ। শরীর মন দিয়ে নির্মিত এবং মনেরই অধীন। তুমি যে চিন্তার উপর বিশ্বাস করছো, তোমার শরীর এবং বুদ্ধির অবস্থাও তেমনই। কারণ সচেতন মানুষ পরমাত্মার অসীম শক্তির একটি স্ফুলিঙ্গের মতো। শক্তিশালী চিন্তার উপর বিশ্বাস করে শুধু শরীর নয়, ইচ্ছাশক্তি এবং প্রাণশক্তিও বাড়ানো যায়। লাহিড়ী মহাশয় বললেন, আমি তোমাকে এখনই দেখাতে পারি যে তুমি যে চিন্তার উপর পূর্ণ তীব্রতার সাথে বিশ্বাস করো, তা তোমার সামনে প্রকাশ পায়। যুক্তেশ্বরজি বলেন, গুরুজির কথা শুনেই আমি আমার মধ্যে এক অদ্ভুত পরিপূর্ণতা অনুভব করলাম। আমি অসুস্থ ছিলাম, আমার অবস্থা দুর্বল ছিল, কিন্তু সেই মুহূর্তে আমি কেবল আমার শক্তির উপরই নয়, ওজন বৃদ্ধির ক্ষেত্রেও পরিবর্তন অনুভব করলাম।
যুক্তেশ্বরজি বলেন, সেই সন্ধ্যায় আমি ধীরে ধীরে হেঁটে বাড়ি ফিরলাম এবং গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লাম। রোগের চিন্তা এবং উদ্বেগ সম্পূর্ণভাবে অদৃশ্য হয়ে গিয়েছিল। পরের দিন যখন আমার মা আমাকে দেখলেন, তিনি ভয় পেয়ে জিজ্ঞাসা করলেন, বেটা, তোমার শরীরে ফোলা ভাব কেন? জলোদর রোগ হয়েছে নাকি? আসলে জলোদর রোগে শরীরের টিস্যুগুলির মধ্যে অতিরিক্ত তরল জমে যায়, যার কারণে শরীর ফুলে যায়। যুক্তেশ্বরজি বলেন, আমার কোনো রোগ হয়নি, বরং আমার মায়ের চোখের উপর ভরসা হচ্ছিল না যে তার ছেলের শরীর রাতারাতি সেই রকম স্বাস্থ্যবান হয়ে গেছে যেমনটা রোগের আগে ছিল। কয়েকদিনের মধ্যে আমার ওজন বাইশ কিলো বেড়ে গেল। যারা আমাকে দেখতে এসেছিল তারা বিশ্বাস করতে পারছিলেন না যে এমন কিছুও সম্ভব। যুক্তেশ্বরজি তার গল্প শেষ করে চুপ হয়ে গেলেন। এই ঘটনা শোনার পর যোগানন্দজি গুরুদেবের কথার উপর তৎক্ষণাৎ বিশ্বাস করলেন। অপচয়ের রোগ এবং শরীরের দুর্বলতা নিয়ে তার সমস্ত হতাশা দূর হয়ে গেল। পরমহংস যোগানন্দজি তার বই এক যোগীর আত্মজীবনীতে লিখেছেন, দুই সপ্তাহের মধ্যে আমি একটি শারীরিক শক্তি অর্জন করলাম এবং তারপর থেকে আমার আর কখনো অপচয়ের রোগ হয়নি। তিনি লিখেছেন, শক্তিশালী চিন্তার উপর বিশ্বাস করো। এর আগে আমি অনেক বৈদ্যের কাছে গিয়েছিলাম, কিন্তু আমি কখনো বিশ্বাস করিনি যে আমি পুরোপুরি সুস্থ হয়ে গেছি, তাই আমি কখনো সুস্থ হতে পারিনি। কিন্তু সেই দিন আমি বুঝলাম যে নিজের উপর বিশ্বাসই সবচেয়ে বড় ঔষধ। প্রশ্ন হল, আমরা কিভাবে আমাদের চিন্তার শক্তি বিকাশ করব? প্রথমত, প্রতিটি পরিস্থিতিতে ভালো দেখো। পরমহংস যোগানন্দজি বলেন, যদি কেউ নিজেকে বিকৃত চিন্তা করার অনুমতি দেয়, তবে তার মুখও তেমন বিকৃত হয়ে যায়। তোমার মনকে এমনভাবে প্রশিক্ষণ দাও যে তার প্রতিটি পরিস্থিতিতে প্রতিটি মানুষের মধ্যে কেবল ভালো গ্রহণ করে। যেমন শরীর খাবার থেকে কেবল পুষ্টি গ্রহণ করে এবং বাকি অংশ ত্যাগ করে, তেমনি ভালো এবং শুভ গ্রহণ করো এবং বিকৃতি ত্যাগ করো। Mind is the real wielder of power. মনই শক্তির প্রকৃত ব্যবহারকারী। পরমহংস যোগানন্দজি বলেন, হাতুড়ির আঘাতে যতটা শক্তি থাকে তা চালানোর মানুষের শক্তির উপর নির্ভর করে। ঠিক তেমনি শক্তি সবার কাছে উপলব্ধ, কিন্তু তোমার দৃঢ় সংকল্পে, তোমার কথায়, তোমার শরীরে যতটা শক্তি থাকবে তা তোমার মনের শক্তির উপর নির্ভর করে। আর মনে শক্তি আসে বিবেক, অর্থাৎ ডিসক্রিমিনেশন থেকে। তোমার মন যত বেশি নেগেটিভ দূর করে সকারাত্মক চিন্তা গ্রহণ করে, ততই তা শক্তিশালী এবং সাহসী হয়। দ্বিতীয়ত, সচেতন হও। চিন্তার শক্তি ব্যবহার করতে হলে আমাদের চিন্তাগুলো প্রকাশিত হওয়ার সাথে সাথে সেগুলোর প্রতি সচেতন হওয়া প্রয়োজন, যাতে আমরা ভালো চিন্তাগুলোকে উৎসাহ দিতে পারি এবং দুষ্ট এবং দুর্বল করা চিন্তাগুলোকে ত্যাগ করতে পারি। এটা তখনই সম্ভব যখন তোমার চেতনার স্তর উন্নত হবে। এর জন্য ধ্যানের অভ্যাস করো, যাতে বিচার এবং প্রতিক্রিয়া ছাড়াই প্রতিটি ভালোমন্দ চিন্তা করতে পারো।
ধ্যানে আমরা নন জাজমেন্টের অভ্যাস করি, যার ফলে চেতনার স্তর উন্নত হয়, সতর্কতা বাড়ে, আর এই সতর্কতার মধ্যেই আমরা শক্তিশালী চিন্তার নির্বাচন করতে পারি। তাই চিন্তার শক্তি ব্যবহার করতে ধ্যান অত্যন্ত প্রয়োজনীয়। তৃতীয়ত, একাগ্রতা। বাইরের ব্যাঘাত এবং ভেতরের উদ্বেগের কারণে মন বারবার বিচলিত হয়, ক্লান্ত হয়, দুর্বল হয় এবং শক্তিশালী চিন্তাগুলোকে ধরে রাখতে পারে না। তাই একাগ্রতার শক্তি বিকাশ করো। কিভাবে? পরমহংস যোগানন্দজি বলেন, একটি উচ্চ এবং শক্তিশালী চিন্তা ধরো, যেমন আমি মনের মালিক, এটা আমাকে স্পর্শ করতে পারে না, বা আমি সর্বদা আনন্দ এবং শক্তিতে পূর্ণ। এই চিন্তাটি বারবার ভাবো, এর ছবি দেখো, এর প্রভাব শরীরে এবং মাথায় বারবার অনুভব করো। যা পেতে চাও তাকে চোখের সামনে থেকে সরতে দিও না, এটাও এক প্রকার প্রার্থনা। এভাবে একাগ্রতা সহজে বাড়ে এবং মানসিক শক্তি একদিকে প্রবাহিত হয়। এই অভ্যাসের মাধ্যমে তোমার চিন্তা এত শক্তিশালী হয়ে যায় যে তুমি যা পূর্ণ বিশ্বাসে ভাবো তাই সত্যি হয়ে যায়। তো বন্ধুরা, এই গল্পটি কেমন লাগলো আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। যদি গল্পটি পছন্দ হয় তবে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলো না। এমন আরও গল্পের সাথে যুক্ত থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে পরবর্তী গল্পে আবার দেখা হবে। ততক্ষণের জন্য জয় শ্রীকৃষ্ণ।